টিনা-ই রীতমের স্ত্রী, অবশেষে সত্যিটা জানতে পারলো সুদীপা আর আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বারের মধ্যে এরকম একটা ঘটনার জন্যই পরমা অভ্রকে নিয়ে বাড়ি ফিরে আসে। সেখানে আসতেই অভ্রর জন্য খুব খারাপ লাগে পরমার। পরমা ভাবে যে আমার জন্যই তুমি আজকে এরকম নেশা করেছো তাই না? তবে আমি তো এটা চাইনি অভ্র, আমি চেয়েছিলাম তুমি খুব সুন্দরভাবে বাঁচো, তুমি খুব সুন্দরভাবে তোমার নিজের জীবনটাকে গুছিয়ে নাও। আমি কখনোই তোমার এই অবস্থা দেখতে চাইনি। তারপরেই ভাবে ওই মেয়েটা কে ছিল, যেই মেয়েটা অভ্রর সাথে এত কথা বলছিল, অভ্রর পাশে এত মিশে থাকছিল, সেটাই তো বুঝতে পারছি না। অভ্র যখন হুঁশে ফিরে আসে তখনই পরমা জিজ্ঞেস করে ওই মেয়েটার ব্যাপারে। তখনই অভ্র জানিয়ে দেয় যে সেই মেয়ে যাই হয়ে যাক না কেন, যেই হোক না কেন, তাতে তোমার কি? তোমার তো এটা না জানলেও চলবে পরমা, তুমি কেন এসব জানতে চাইছো? তখনই পরমা বলে যে আমি তোমার স্ত্রী, তুমি এটা কেন ভুলে যাচ্ছ? আমার অধিকার আছে এটা জানার, তাই তুমি আমাকে বলতে বাধ্য। তারপরেই অভ্র জানিয়ে দেয় যে এটা হলো তার সেই ছোটবেলার বন্ধু টিনা। এতে করেই খুব কষ্ট পায় পরমা। পরমা তখন বলে, তার মানে তুমি তোমার ছোটবেলার বন্ধু টিনার সাথে এখন বাড়ি বাড়ি গিয়ে ঘুরে বেড়াচ্ছ? অভ্র তখন বলে, তুমি মুখ সামলে কথা বলবে। এভাবেই যখন ওদের ঝগড়া শুরু হয় ঠিক সেই মুহূর্তেই আদিত্য সুদীপাকে উদ্ধার করে সেখান থেকে বাড়িতে ফিরিয়ে আনে। সেখানে এসেই যখন শুনতে পায় ওদের ঝগড়া, তখনই সেখানে এসে হাজির হয় এবং সবাই আদিত্য সুদীপাকে সবটাই খুলে বলে। তখনই সুদীপা পরমাকে শান্ত করে আর বলে যে তুমি এতটা ভেবো না, নিশ্চয়ই এর পেছনে কোনো একটা রহস্য আছে। হঠাৎ করে উনি এখানে কেন আসবে? আমরা সবাই সবটা দেখছি, সবকিছু সমাধান হয়ে যাবে। তারপরে সুদীপা ও আদিত্য একটা হসপিটালে আসে। সেখানে এসেই ওই ঔষধের পেছনে কারা কারা দায়ী আছে, কারা কারা জড়িত থাকতে পারে, তার সমস্ত কিছু খুঁজতে থাকে। ঠিক এক পর্যায়ে সেখানে একটা ফাইল দেখতে পায়। সেই ফাইলের ভিতরে কিছু কাগজ দেখেই থমকে দাঁড়ায়। তখনই সুদীপা বলে যে এক মিনিট, এটা কি? তখনই সেই কাগজটা হাতে নেয় এবং দেখতে পায় যে সেখানে রিতম ও টিনার একত্রে একটা ছবি আছে আর নিচে ম্যারিড লেখা। এতে করে অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা বলে যে তার মানে এই টিনা রিতম স্যারের ওয়াইফ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই টিনাই যে রিতমের স্ত্রী, অবশেষে যেন সত্যিটা জানতে পারে সুদীপা ও আদিত্য। সমস্ত সত্যিটা জানিয়ে অভ্র পরমার ভিতর যেন ভুল বোঝাবুঝি দূর করে দিতে পারে। অবশ্যই তোমাদের মতামতটি জানিয়ে দিও। ধন্যবাদ।